বাবুল নয়ন পিন্টু ঈশ্বরদীবাসীর বন্ধু। নয়ন ভাইয়ের সালাম নিন, ছাত্রদলে যোগ দিন। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে বিভিন্ন দেয়াল লেখন ছিল, সেই দেয়াল লেখন মুছে ফেলা হয়েছে এবং দেয়াল লেখনগুলো মুছে ফেলে এভাবেই দেয়ালে নতুন করে রং করে তারপর এভাবেই স্লোগান লিখে দেওয়া হয়েছে যে আপনারা ছাত্রদলে যোগ দিন। তো আসলে এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে। এই আন্দোলনের যারা স্টেক হোল্ডার, বিভিন্ন সময়ে বিএনপি এবং ছাত্রদলের পক্ষ থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে এই আন্দোলনের ক্রেডিট তারা দাবি করেছেন, এই আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে তারা দাবি করেছেন। আসলে এই আন্দোলনের পুরোটাই আপনার ক্রেডিট দিতে হবে এই এনসিপিকে। কী জন্য এনসিপিকে দিতে হবে এই ব্যাপারটাই আমি আসলে বিশ্লেষণ করব। প্রথম কথা হলো, ধরেন শেখ হাসিনার পতন হয় নাই, শেখ হাসিনা ক্ষমতায় টিকে গেলেন, কোনোভাবেই এই আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে পতন ঘটানো গেল না বা সম্ভব হয় না, তাহলে কারা ক্ষতিগ্রস্ত হতেন? বিএনপির কোনো নেতা, কোনো ছাত্রদলের নেতা, কোনো বিএনপির সিঙ্গেল একটা কর্মীর প্রতি এই আন্দোলনের কারণে তাদের প্রতি অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হইতো না। কোনো একটা নেতা, বিএনপির বুড়া থেকে গুড়া সমস্ত নেতা যারা এই ফেজ, যাদের ফেস ভ্যালু আছে, যারা এই বিএনপির সংগঠনের সাথে জড়িত, তাদেরকে কিন্তু শেখ হাসিনা নিজেই এই আন্দোলনের জন্য তাদেরকে দায়ী করতেন না এবং তিনি নিজেই বলে দিয়েছিলেন যে এটা জামাত শিবিরের কর্মী এরা। তো এরা এই জায়গা থেকে বোঝাই যাইতেছে যে যদি শেখ হাসিনার পতন না হইতো বিএনপির প্রতি কোনো অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হতো না। দ্বিতীয়ত, ধরেন আপনার যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে তাহলে কি বিএনপির নেতাদের কারো কোনো কিছু হবে? বিএনপির নেতাদের কারো কোনো কিছুই হবে না। যদি শেখ হাসিনা কখনো ফিরে আসে বা আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, তাহলে শুধুমাত্র এই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সমন্বয়করা এবং বিশেষ করে এখন যারা এনসিপির নেতৃত্ব দিতেছেন, এনসিপিতে যারা আছেন, রাজনৈতিক দল গঠন করছেন, এদের কাউকে কিন্তু রাখবেন না। এদেরকে দিনে দুপুরে, রাতে, রাতের অন্ধকারে বিভিন্ন সময় এদেরকে ক্রস ফায়ারে নিহত করা হবে, বিভিন্ন সময় এদেরকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হবে, বিভিন্ন সময় এদেরকে রাতে ঘুম ভাঙিয়ে মায়ের কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে, পরিবারের কাছ থেকে তুলে নিয়ে তারপর ক্রস ফায়ারে আপনার দিয়ে তারপর এদের লাশ নদীতে ফেলে রাখবে। এটাই হলো বাস্তবতা, এটাই রিয়ালিটি। তো সেই জায়গা থেকে বিএনপি কোনোভাবেই এই আন্দোলনের সফলতার পিছনে বা ব্যর্থতার পিছনে যদি ব্যর্থ হতো বা ব্যর্থ মানে এই আন্দোলন সফল নাও হতো, তাহলে কিন্তু বিএনপি কোনোভাবেই কিন্তু আপনার লস হইতো না, বিএনপির কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত হইতো না। এমনকি ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ফিরে আসে তারপরেও বিএনপির কোনো ক্ষতি হবে না। ক্ষতি হবে কাদের? এই এনসিপির নেতাদের। তো সেই জায়গা